উত্তরপ্রদেশের prayagraj এ চলছে মহাকুম্ভ মেলা। যত দিন যাচ্ছে ঐতিহাসিক অনুষ্ঠানে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমে পুণ্যার্থীদের ভিড় ততই বাড়ছে। উত্তরপ্রদেশের প্রশাসন সূত্রে জানা যায়, বুধবার ত্রিবেণী সঙ্গমে আসা পুণ্যার্থীদের সংখ্যা 38.97 কোটি ছাড়িয়ে গিয়েছে। ড্রোন ভিডিওতে সেই ছবি উঠে এসেছে সংবাদ সংস্থা এএনআই এর পর্দায়। prayagraj এ মহাকুম্ভ শেষ হবে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে। মহাকুম্ভ বিশ্বের সবচেয়ে বড় মেলা। এই মহাকুম্ভ মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। এই সময় অমৃত স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে, যেখানে প্রথমে ঋষি সাধুরা এবং তারপর সাধারণ মানুষ ডুব দেন। ইতিমধ্যে 3টি অমৃত স্নান হয়ে গিয়েছে, আর বাকি মাত্র 2টি। আগামী 12ই ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি অমৃত স্নান করার সুযোগ পাবেন পুণ্যার্থীরা। প্রতি 12 বছর অন্তর হরিদ্বার, prayagraj, উজ্জয়িনী এবং নাসিকে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয় এবং এর মধ্যে prayagraj এ অনুষ্ঠিত মহাকুম্ভ সবচেয়ে জমকালো। মহাকুম্ভ যা 30 থেকে 45 দিন ধরে চলে, হিন্দুদের কাছে এর অনেক তাৎপর্য রয়েছে। তাই এবারে 144 বছর পর অনুষ্ঠিত হওয়া এই মহাকুম্ভে পুণ্যার্থীদের রেকর্ড ভিড় হয়েছে। এদিকে পুণ্যার্থীদের সুবিধার্থে goa থেকে চালু হলো বিশেষ ট্রেন, যা সহজেই prayagraj এ পৌঁছে দেবে পুণ্যার্থীদের। বৃহস্পতিবার সবুজ পতাকা উড়িয়ে এই ট্রেনের শুভ উদ্বোধন করেন goa র মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। এদিন করমালি রেল স্টেশন থেকে মহাকুম্ভের উদ্দেশ্যে যাত্রা করে ট্রেনটি। এদিনই প্রথম prayagraj এর পথে যাত্রা শুরু করল এই বিশেষ ট্রেন। এর ফলে পুণ্যার্থীদের মহাকুম্ভে যাতায়াতে আর কোনো বাধা রইল না, যাত্রাপথ হলো আরও সুগম। ত্রিবেণী সঙ্গমে দ্বিতীয় অমৃত স্নানের দিন বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে পদপিষ্টের মতো মর্মান্তিক ঘটনা ঘটার পর থেকে prayagraj এর নিরাপত্তা আরও আঁটো সাঁটো করেছে সে রাজ্যের প্রশাসন। ফলে মহাকুম্ভে এখন আরও বাড়ছে পুণ্যার্থীদের সংখ্যা। পরিস্থিতি স্বাভাবিক হতেই ফের জমজমাট হয়ে উঠেছে এবারের Mahakumbh. Bureau report, Oneindia Bangla.